কি বেরু যাবা? বেরু দেখো, আজকে অনেক দিন পর বাবা চলে যাওয়ার পরে এসছে বলতে, আবার বেরু বেরু যাবে, বেরু বেরু যাবে, তাই আমাকে বলতে এসছে। এখানে এসে বসেছে, চুপ করে বসে আছে। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ও ইয়া, রথ চলে গেল তো, রথ চলে গেল, রথ চলে গেল ওইদিকে। করে বসে আছে, কি সুন্দর।
ও বলছে আমাকে বসতে দিয়েছে, ব্যাস আর কিছু লাগবে না।
আবার একজন চাই
আরেকজন তো আদর খেয়েই ওর হচ্ছে না।
আমাকে করো।
চুপ করে দেখছে সবাইকে।
মিকো খুব স্মার্ট, ও বসতে চুপচাপ একদম বসে পড়েছে।
ও চুপচাপ থাকে। আর একজনকে দেখো পা তুলে দিচ্ছে, শুয়েই পড়েছে।
হচ্ছে বদমাস।
ও নাকি টি টেবিলে শুয়ে পড়েছে। আমি শুয়ে পড়েছি।
বাবা আল্লাহতে তো জিভ টানা হয়ে গেল।
হ্যাঁ, ওই দেখো দিদি, ওই দেখো দিদি।
Elsa.
কত কিছু বলছে না, ওকে একটু আদর করছে দিদিরা। এবার যা, এবার বের হয়ে বসেছিস। মিকো যতক্ষণ থাকলো ততক্ষণ চেয়ারের তলায় টেবিলের তলায় পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমার কি ভয় লাগছিল? তোমার ভয় লাগছিল পুচু? এলসা, তুমি মিকোর সাথে গল্প করলা না? মিকোর সাথে গল্প করেছো? করেছো? গল্প করনি তো? ফ্যানটা কোন দিকে চলছে? উল্টো দিকে। হুম, কি বলছো বাচ্চা? কি বলতে এসছো? বেল্ট খুলবা? বেল্ট খুলবা বলে এসছো? ও অনেকক্ষণ থেকে বসে আছে, ও বেল্ট খুলে দেয়নি কেউ।
আসো।
ছাদ থেকে ঘুরে এসে বেল্টটা কেউ খুলে দেয়নি, বাবা হাত পা ধুতে চলে গেছে, আমি খেয়াল করিনি, এখন এসছে আমাকে বলতে। তাকাচ্ছে আচমকা এসে মুখের দিকে। ওরে বাবারে, ওরে বাবারে, এবার মারবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। শক্তি হয়েছে একটুখানি? হ্যাঁ, একটুখানি শক্তি হয়েছে।
আর মারতে হবে না, এসো, আর মারতে হবে না।
না, প্যাকো না।
হয়েছে, মারা হয়েছে? বেল্টকে মারা হয়েছে?
বিয়েটা নিয়ে এলেন, মানে
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে,
কি
নিজেদের বদলাতে
কি হয়েছে,
কি করছো
নিজেদের কিন্তু রেডি হচ্ছে এবং তার জন্য এই ধরনের ছোট ছোট বদলের মধ্যে দিয়ে নিজেদের বদলের হাওয়াটাকে বেশ জোরদার করে তোলা যে জরুরি।
বলো? কি নেবা? কি কি নেবা? দেখাও, দেখাও,
কি বলছো? কি চাই, কি চাই, কি কি লাগবে, কি নেবা, কি নেবা,
দেখাও, দেখাও, দেখাও কি?
কি লাগবে, কি? এই হ্যাঁ, কি বলছো? ও ওখানে কি আছে? ফ্রিজের মাথায় কি আছে? প্যাকু কে রেখে দিল? কে রাখলো? ওষুধ খাওয়ার ভয়ে টেবিলের তলায় গিয়ে ঢুকে বসেছিল। প্যাকুটা আবার ওখানে কখন রাখা আছে কি জানি।
চলো চলো।
এসো এসো, ওই নাও দিয়েছে। না ওই দেখো প্যাকু দিয়েছে, বাবা দিয়েছে, ওই দেখো নাও। ও হয়ে গেল। শুধু তুলে দিলে হবে না, ও নামিয়ে পড়ে থাকুক, ও নেবে না, কিন্তু তুলে রাখলে হবে না। তোলা দেখলে ওর কষ্ট হয় খুব, তাই না? ওপরে তুলে দিলে কষ্ট হয় তোমার, ওরা একা একা থাকতে পারবে না ওই জন্যে। হ্যাঁ, ওরা একা থাকবে না, তোমার সাথে থাকবে। তাকাচ্ছে দেখো, টিকটিকির মতো শুয়েছে, দৌড় দেবে, তুমি উঠলেই দৌড় দেবে। আসো, নাও প্যাকু নাও, ওই যে বাবা নামিয়ে দিয়েছে। তুমি এতক্ষণ ধরে আমাকে বলছো, আমি তো বুঝতেই পারছিলাম না তুমি কি চাইছো। আবার দেখছে বাবা ঘরে গেল, রেডি হচ্ছে কিনা দেখছে, দৌড় দেবে এখনই। ফ্যানটা চালিয়ে দাও, ফ্যানটা চালিয়ে দেবে? গরম লেগেছে? হ্যাঁ এই তো গরম লেগেছে গো। ভাত খাবা? ভাত খাবা? খিদে পেয়েছে? ভাত গরম করবো? হ্যাঁ ভাতটা গরমই তো করিনি।
দেখেছো, ক্যালসিয়ামের লোভ দেখিয়ে দেখিয়ে বের করছি, এখন বুঝে নিয়েছে। দূর থেকে দূর থেকে এ করছে। দেখো এখানটা রেখেছি, ওখান থেকে দেখছে কোন দিক দিয়ে নেওয়া যায়, অন্য কোনো দিক দিয়ে নেওয়া যায় কি না। ক্যালসিয়ামটা খেতে এলেই ধরে নিচ্ছি খপাত করে। দেখো কেমন করে দূর থেকে দেখছে। দেখো তো অন্য কোনো রাস্তা আছে কি না দেখছে।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবা।
না, চুপ করে দূরে বসে আছে।
সবাই জানতে চায় আমাদের সম্পর্কের সবচেয়ে স্পেশাল
খুব চালাক হয়ে গেছে, 2-3 দিন ধরে শুধু ক্যালসিয়াম দেখাচ্ছি আর বের করছি।
পিওর
সম্পর্ক হোক বা বাড়ি,
পিওরের উপর ভরসা রাখো।
যেমন শ্যাম স্টিল ফ্লেক্সি স্ট্রং TMT বার, যা তৈরি পিওর স্টিল দিয়ে।
Calcutta Express presenting sponsor AKD Network.
না না, ওটা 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 পা তুলবে না, পা তুলে যদি, এই দেখো এই দেখো নিয়ে পালাচ্ছে। কি কেমন করে নিচ্ছে দেখো একবার। এদিক দিয়ে ওদিক দিয়ে সেদিক দিয়ে তাল খুঁজলো। এত চালাক তুমি পুচু বাচ্চা, তুমি এত চালাক।
इस रंग का सर दोनों ही ऊंचा करते हैं क्योंकि
নিয়েই দৌড়ে পালাচ্ছে। আজকে আর ধরতে পারা গেল না, দেখো সবগুলো খেয়ে পালিয়ে গেল। দিচ্ছে দূর থেকে। ভাত খেতে হবে না, ওষুধ খেতে হবে না, আর একটা দেব, এসো আর একটা দেবো।